আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব SLST ENVIRONMENTAL STUDIES সাবজেক্টের module two এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেখো, মডিউল টুতে পরিবেশের উপাদান থেকে যে বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে সেগুলোই বিষয় পরপর আমি আলোচনা করে দিচ্ছি। তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারবে। দেখো, পরিবেশের যে উপাদান, তো কি এখানে পরিবেশ উপাদান থেকে তোমাদেরকে যেগুলো জিনিস একটু বেশি করে দেখতে হবে বা বেশি করে পড়ে যেতে হবে সেই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরব। কি আছে দেখো, জীবনের উৎপত্তি একটি গভীর এবং জটিল প্রশ্ন যা বিজ্ঞানীদের দীর্ঘকাল ধরে কৌতূহলী করে রেখেছে। যদিও এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত উত্তর পাওয়া যায়নি, তবে বিভিন্ন বৈজ্ঞানিক তত্ত্ব এবং গবেষণার মাধ্যমে আমরা এই বিষয়ে অনেক কিছু জানতে পারি। দেখো, জীব জীবের যে উৎপত্তি, জীবের উৎপত্তি কীভাবে ঘটেছিল বা কীভাবে জীবের এক মানে প্রথমে তো সমুদ্রে এককোষী জীব সৃষ্টি হয়েছিল, তারপরে স্থলে বিভিন্ন ধরনের জীব, অর্থাৎ এককোষী থেকে বহুকোষী জীবের যে আবির্ভাব, অর্থাৎ সরলতম জীব থেকে জটিলতম জীবের যে উৎপত্তি ঘটেছে, সেই জীব কীভাবে সৃষ্টি হলো, সেটা তার উৎপত্তি কীভাবে ঘটলো, এটা কিন্তু আমাদের সামনে একটা কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এর কোনো চূড়ান্ত উত্তর পাওয়া যায়নি। তবে বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিভিন্ন সিদ্ধান্তে পৌঁছেছেন এবং জীব বিবর্তন বা জীবের উৎপত্তি কীভাবে ঘটেছে সেটা সম্পর্কে কিন্তু আলোচনা করেছেন। তো যাই হোক, আমরা প্রথমে জানবো কি জীবনের সংজ্ঞা। তো জীবন জীবন কি সেটা সম্পর্কে তোমরা হয়তো প্রত্যেকে জানো, তবু আমি একবার আলোচনা করে দিই। জীবন কি তা সংজ্ঞায়িত করা কঠিন, তবে সাধারণত যে বস্তুর মধ্যে পুষ্টি, বৃদ্ধি, জনন, বংশগতি, বিবর্তন ইত্যাদি বৈশিষ্ট্য দেখা যায় তাকে জীবন জীবন সজীব ধরা বলা হয়। জীবন হলো এমন একটি অবস্থা যা একটি জীবকে জড় পদার্থ এবং মৃত অবস্থা থেকে পৃথক করে। দেখো, জীবনের উৎপত্তি নিয়ে প্রধান বৈজ্ঞানিক তত্ত্ব, পৃথিবীতে জীবনের উৎপত্তি কীভাবে হয়েছিল তা ব্যাখ্যা করার জন্য বেশ কয়েকটি তত্ত্ব রয়েছে। এই তত্ত্বগুলো পরপর আমি আলোচনা করে দেবো, তোমরা সঙ্গে থাকো। দেখো, এর আগের ভিডিওগুলোতে মডেল ওয়ানের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, প্লাস তার সঙ্গে থিওরি নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিবে। পাশাপাশি আমি কিন্তু set one, set two, set three এভাবে কিন্তু ভিডিওগুলো রাখছি, সেগুলো তোমরা প্রত্যেককে দেখে নেবে। পাশাপাশি তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের ইলেভেনের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড সেমিস্টারের ভিডিওগুলো রাখা হয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। দেখলে পরে কী হয়, তোমাদের যে বেসিক কনসেপ্টটা সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওতে যে জীব বিবর্তন, সরি রাসায়নিক বিবর্তন তত্ত্ব নিয়ে আলোচনা করব, সেটা তোমরা দেখো কি আছে রাসায়নিক বিবর্তন তত্ত্বে। সবচেয়ে এটা জনপ্রিয় এবং বহুল স্বীকৃত তত্ত্বের মধ্যে একটা হলো হ্যালডেন এবং অপারিন, বা অপারিন ও হ্যালডেন হ্যালডেনের প্রস্তাব যে করেছিলেন। এই প্রস্তাব এই তত্ত্ব অনুসারে কি, অর্থাৎ অপারিন এবং হ্যালডেনের যে তত্ত্ব কি বলছে, আদিম পৃথিবী পরিবেশ অজৈব অণু থেকে ধাপে ধাপে জটিল জৈব অণু যেমন অ্যামিনো অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড তৈরি হয়েছিল। এই অণুগুলো একত্রিত হয়ে আরও জটিল জটিল গঠন যেমন হচ্ছে গিয়ে কি প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড তৈরি হয়, যা পরবর্তী প্রোটোসেল প্রোটোসেল এবং প্রথম দিকের কোষ যেটা হচ্ছে প্রোটোসেল বলা হয়, এবং কি বলছে অবশেষে জীবনের জন্ম দেয়। মিলার উরের পরীক্ষা এই তত্ত্ব সমর্থনে গুরুত্বপূর্ণ প্রমাণ দিয়েছেন, যেখানে আদিম পৃথিবীর পরিবেশের সিমুলেশন করে অজৈব পদার্থ থেকে অ্যামিনো অ্যাসিড তৈরি করা সম্ভব হয়েছিল। অর্থাৎ হ্যালডন আর কী বলো মিলার এবং উরে ওনার তার যে পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমে কিন্তু জীবের যে গঠনের যে কোষ, একটি মাত্র কোষযুক্ত প্রোটোসেল তৈরি হয়েছিল, সেটা সম্পর্কে তিনি কিন্তু আলোচনা করেছিলেন। তো এরপর নেক্সট দেখো আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিস। দেখো আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিস সম্পর্কে এখানে আলোচনা করে দিচ্ছি। এই তত্ত্ব প্রস্তাব করেন যে জীবনের শুরুতে ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন এর আগে আরএনএ অর্থাৎ রাইবোনিউক্লিক অ্যাসিড প্রধান ভূমিকা পালন করেছিল। আরএনএ উভয় জেনেটিক তথ্য সংরক্ষণ করতে এবং রাসায়নিক বিক্রিয়ায় অনুঘটক হিসাবে কাজ করতে সক্ষম। এবার গভীর সমুদ্রে হাইড্রোথার্মাল ভেন্ট, এই থিওরিটা দেখো কি বলছে, কিছু বিজ্ঞানী মনে করেন যে পৃথিবীর গভীর সমুদ্রে হাইড্রোথার্মাল ভেন্টের আশেপাশে জীবন জীবনের প্রথম সূচনা করতে পারে। ভেন্টগুলো থেকে নির্গত গরম পানি, গ্যাসসমূহ প্রাথমিক জীবের জন্য প্রয়োজনীয় শক্তি এবং রাসায়নিক উপাদান সরবরাহ করতে পারত। এখানে সূর্যালোক পৌঁছানোর প্রয়োজন হয় না। এরপর নেক্সট বলছে স্পা প্যান স্পার্মিয়া। কি বলছে, এই তত্ত্ব অনুসারে জীবন পৃথিবীতে তৈরি হয়নি, মহাকাশ থেকে উল্কা বা ধূমকেতুর মাধ্যমে পৃথিবী এসেছিল। যদিও এটি পৃথিবীর জীবনের উৎপত্তি ব্যাখ্যা দেয় না, তবে এটি জীবনের উৎপত্তির স্থানকে মহাবিশ্বের অন্য কোথাও স্থানান্তরিত করে। দেখো এই থিওরিগুলো নিয়ে একটু জাস্ট আলোচনা করেছি বা তোমাদের সামনে পড়ে দিচ্ছি, সেগুলো তোমরা একটু জাস্ট দেখে রাখো। দেখো নেক্সট হচ্ছে আদিম পৃথিবীর পরিবেশ, মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। কি বলছে, প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে পৃথিবীতে পৃথিবী গঠিত হয়েছিল। এই প্রশ্নটা কিন্তু একবার সেট পরীক্ষায় এসেছিল, পৃথিবী সৃষ্টি হয়েছিল আনুমানিক কত বছর পূর্বে, এরকম চারটা অপশন ছিল। তো যাই হোক, মোস্ট ইম্পর্টেন্ট এই এই সালটা তোমাদেরকে মানে সময়টা তোমাদেরকে মনে রাখতে হবে, কত বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছিল, ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে। এবার কি বলছে, এর প্রাথমিক অবস্থায় এটি ছিল অত্যন্ত গরম তরল, ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হতে শুরু করে এবং পৃষ্ঠ এর পৃষ্ঠে একটি শক্ত আবরণ গঠিত হয়। আদিম পৃথিবীতে মুক্ত অক্সিজেন ছিল না, বরং বায়ুমণ্ডলে hydrogen, methane, ammonia, carbon dioxide এবং জলীয় বাষ্পের মতো মতো গ্যাস দ্বারা পূর্ণ ছিল। এই পরিবেশে রাসায়নিক বিবর্তন ঘটেছিল বলে ধারণা করা যায়। দেখো পৃথিবী তো সাড়ে চারশো বিলিয়ন সরি কত ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে পৃথিবী সৃষ্টি হয়, তার একশো বিলিয়ন পর অর্থাৎ থ্রি পয়েন্ট সিক্স বিলিয়ন বা থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন প্রায় পরে কিন্তু পৃথিবীতে জীবের সৃষ্টি হয়েছিল। নেক্সট কী আছে দেখো বায়ুমণ্ডল। এবার দেখো পরিবেশের যে উপাদান, সেই উপাদানগুলো নিয়ে আলোচনা করবো। বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, শিলামণ্ডল, এগুলো নিয়ে পরপর আলোচনা করে দেবো। তোমরা দেখো প্রথমে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলটা কি? পৃথিবীর চারপাশে যে অদৃশ্য গ্যাসের স্তরটি ঘিরে আছে তাকে বায়ুমণ্ডল বলে। এই বায়ুমণ্ডলগুলোকে এর তাপমাত্রা, উচ্চতা এবং উপাদানের উপাদান ভিন্নতার উপর ভিত্তি করে, মানে বিভিন্ন ভিন্নতার উপর ভিত্তি করে বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে। মূলত পাঁচটি স্তরে। তোমরা এই প্রত্যেক স্তরগুলো জানো, একটু জাস্ট চোখ বুলিয়ে নাও। কি আছে? ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার উচ্চতা কত? ভূপৃষ্ঠিত প্রায় ন কিলোমিটার আর নিরক্ষরেখা প্রায় আঠারো কিমি পর্যন্ত বিস্তৃত। গড় উচ্চতা হচ্ছে কত? বারো থেকে তেরো কিমি। বৈশিষ্ট্য কি দেখে নাও। এগুলো এগুলো নিয়ে বেশি আমি ডিটেলস আলোচনা করছি না, জাস্ট একটু তোমরা দেখে নাও। কি আছে? একটি এটি বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের এবং ঘনতম স্তর। বায়ুমণ্ডলের মোট ভরে প্রায় পঁচাত্তর পার্সেন্ট এই স্তরে থাকে। এখানে জলীয় বাষ্প, ধূলিকণা, মেঘ প্রভৃতি প্রচুর পরিমাণে থাকে। তাছাড়া ঝড়, বৃষ্টি, বজ্রপাত, শিলাবৃষ্টি, কুয়াশা সমস্ত আবহাওয়ায় এই ঘটনা ঘটে। তাই এই স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলে। দেখো এখান থেকে প্রশ্ন থাকতে পারে যে বায়ুমণ্ডল কোন স্তরে ক্ষুদ্রমণ্ডল নামে পরিচিত, সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। নেক্সট কি আছে? উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা হ্রাস পায়। প্রায় একশো মিটার মিটারে প্রায় সিক্স পয়েন্ট ফাইভ সেলসিয়াস হারে তাপমাত্রা হ্রাস পায়। এটাকে কি বলা হয়? লেপস রেট বলা হয়। অর্থাৎ প্রতি এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা six point five degree Celsius হারে কী হয়? কম থাকে। এই এই তাপমাত্রা হ্রাসকে বলা হয় লেপস রেট বলা হয়। এটা মনে রাখতে হবে তোমাদেরকে। নেক্সট কী আছে দেখে নাও, স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের পরে যে স্তর, এখানে দেখো এখানে ট্রপোপোজ কথাটা বলছি। ট্রপোপোজটা কি? ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার এর মধ্যবর্তী স্তরটাকে ট্রপোপোজ বলা হয়, এটুকু মনে রাখতে হবে, ট্রপোপোজ। হ্যাঁ, এবার কি আছে? উপর থেকে শুরু করে প্রায় পঞ্চাশ কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত এই স্ট্র্যাটোস্ফিয়ার। বৈশিষ্ট্য কি? এই স্তরে বায়ু অত্যন্ত শান্ত, ধূলিকণা, জলীয় বাষ্পহীন, তাই দ্রুত গতিসম্পন্ন জেট বিমানগুলো এই স্তরের মধ্য দিয়ে চলাচল করতে পারে। তাহলে বায়ুমণ্ডলের কোন স্তরে তাহলে জেট বিমান চলাচল করতে পারে? সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট কি আছে? এখানে কোনো ঝড়, বৃষ্টি, বজ্রপাত হয় না, তাই এই স্তরকে শান্তমণ্ডল বলা হয়। হ্যাঁ, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারকে। নেক্সট দেখো কী আছে, এই স্তরে ওজোন স্তর অবস্থিত, যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে পৃথিবীতে আসতে বাধা দেয় এবং জীবজগৎকে রক্ষা করে। তাহলে দেখে দেখো এখান থেকে আরেকটা জিনিস আমরা জানতে পারলাম যে ওজোন স্তর, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস পাওয়া যায়, সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। নেক্সট দেখো উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়, কারণ ওজোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে উত্তপ্ত হয় এবং পঞ্চাশ কিমি উচ্চতায় তাপমাত্রা কত হয়? শূন্য ডিগ্রি সেলসিয়াস হয়। এরপর আছে মেসোস্ফিয়ার। দেখো মেসোস্ফিয়ার কি? স্ট্র্যাটোপোজ। স্ট্র্যাটোস্ফিয়ার ট্রপোজ এম স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার মধ্যবর্তী অঞ্চল। এই স্ট্র্যাটোস্ফিয়ার মেসোস্ফিয়ার মধ্যবর্তী অঞ্চল সেটা হচ্ছে স্ট্র্যাটোপজ। উপর থেকে শুরু করে আশি কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত স্তর। এই স্তরের বৈশিষ্ট্যগুলো কী কী দেখো, বায়ুমণ্ডল শীতলতম স্তর হচ্ছে গিয়ে স্ট্র্যাটোস্ফিয়ার, সেটা হচ্ছে গিয়ে কি মেসোস্ফিয়ার, অর্থাৎ বায়ুমণ্ডল শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। এই স্তর তাপমাত্রা কি দ্রুত হ্রাস পায়, প্রায় আশি কিমি উচ্চতার তাপমাত্রা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে যেতে পারে। মহাকাশ থেকে আসা বেশিরভাগ উল্কা এই স্তরে প্রবেশ করে এবং বায়ুর সাথে সংঘর্ষে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। নেক্সট হচ্ছে থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। কী আছে উচ্চতা মেসোপোজ, মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার মধ্যবর্তী অঞ্চল উপর থেকে শুরু করে প্রায় পাঁচশো থেকে সাতশো কিমি পর্যন্ত এই স্তর বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তীব্র তীব্রতা তীব্রভাবে বৃদ্ধি পায়, প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস আরও বেশি হতে পারে, কারণ সূর্যের উচ্চ শক্তি বিকিরণ যেমন এক্স রে এবং অতিবেগুনি রশ্মি এখানে থাকা গ্যাস অণু এবং পারমাণবিক পরমাণুগুলোকে আয়নিত করে। নেক্সট, এই স্তরে আয়নিত অংশকে আয়োনোস্ফিয়ার বলা হয়। আয়নিত কণাগুলি বেতার তরঙ্গ প্রতিফলন করে। দেখো মোস্ট ইম্পর্টেন্ট, বেতার তরঙ্গ প্রতিফলিত করে, অর্থাৎ বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় সেটা হচ্ছে আয়োনোস্ফিয়ারে। নেক্সট কি আছে, তাছাড়া কি যে এই যে রেডিও যোগাযোগ করতে সাহায্য করে। নেক্সট, মেরু অঞ্চলে আকাশে এই স্তরে মেরুজ্যোতি বা aurora, aero full form aurora boreal borealis in the north and aurora australis in the south সৃষ্টি করে, যা বায়ুমণ্ডলে গ্যাস কণার সাথে সৌর কণার সংঘর্ষের ফলে ঘটে। এরপর দেখো নেক্সট যেটা হচ্ছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার কি থার্মোস্ফিয়ারের উপরে থেকে শুরু করে প্রায় দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত। এর কোনো নির্দিষ্ট উপরের সীমা নেই, কারণ এটি ধীরে ধীরে মহাকাশে বিলীন হয়ে যায়। বৈশিষ্ট্য দেখো, এই স্তরে সবচেয়ে বাইরের এবং পাতলা স্তর। এই স্তরে বায়ু ঘনত্ব অত্যন্ত কম এবং হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের মতো হিলিয়ামের মতো হালকা গ্যাস প্রধানত বিদ্যমান। এই স্তরে কৃত্রিম উপগ্রহ উপগ্রহগুলো এই স্তরে কী করে পৃথিবীকে প্রদক্ষিণ করে। এই স্তর স্তরবিন্যাস পৃথিবীর জীবনচক্র, আবহাওয়া এবং জলবায়ুকে বোঝানোর জন্য বোঝানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তর। নেক্সট বায়ুমণ্ডল। দেখো পরিবেশের অন্যতম উপাদান যেটা বাড়ি, অর্থাৎ জল। দেখো বায়ুমণ্ডল সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো বায়ুমণ্ডল কি, বায়ুমণ্ডল হাইড্রোস্ফিয়ার নামে পরিচিত পরিচিত অর্থাৎ বায়ু বায়ুমণ্ডল আরেকটা নাম কি, যা হাইড্রোস্ফিয়ার, হাইড্রোস্ফিয়ারও বলা হয়। পৃথিবীপৃষ্ঠের নিচে এবং উপরে বিদ্যমান সমস্ত জলের সম্মিলিত রূপ। সহজ কথায় পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা সমস্ত জলভাগকে একত্রে বায়ুমণ্ডল বলা হয়। এবার বায়ুমণ্ডল উপাদানগুলো কী কী দেখে জেনে নাও। বায়ুমণ্ডল হলো বিভিন্ন উপাদান বিদ্যমান থাকে। কী কী প্রধানত প্রধান উপাদান উপাদানগুলো কী কী দেখো, সাগর, মহাসাগর, এগুলো নিয়ে বায়ুমণ্ডল। এগুলো জাস্ট একটু আলোচনা, পৃথিবীতে যে মহাসাগর সাগরগুলো আছে সেটা সম্পর্কে মনে রাখতে হবে। তারপরে দেখো নদ নদী, হ্রদ, তাছাড়া ভূগর্ভস্থ জল, হিমবাহ, মেরু অঞ্চলে বরফাবৃত জল, তাছাড়া কি বায়ুমণ্ডলের জলীয় বাষ্প, এগুলো সব বায়ুমণ্ডলের অন্তর্গত। এবার বায়ুমণ্ডলে কিছু গুরুত্ব তোমাদেরকে মনে রাখতে হবে। বায়ুমণ্ডল কি পৃথিবীর বাস্তুতন্ত্রের নিচের জন্য অপরিহার্য, বাস্তুতন্ত্র এবং জীবনের জন্য অত্যন্ত অপরিহার্য। কারণ এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো আলোচনা করা হয়েছে, যেমন জীবনের অস্তিত্ব, জীবনের অস্তিত্ব বজায় রাখার জন্য কি হয়, জলের প্রয়োজন হয়। দেখো এগুলো আমি শর্টকাটে বুঝিয়ে বলে দিচ্ছি কি। তারপর জলবায়ু নিয়ন্ত্রণ, জলবায়ু নিয়ন্ত্রণে কিন্তু জলের মানে জলবায়ু নিয়ন্ত্রণ করার জন্য এর ভূমিকা কিন্তু রয়েছে। তাছাড়া কিন্তু জলচক্র, কিন্তু জলচক্রটা একটু বোঝার বিষয় আছে। জলচক্রটা কি দেখো এখানে কি বলেছে, বায়ুমণ্ডলের একটি মৌলিক উপাদান বাষ্পীভবন, ঘনীভবন, বৃষ্টিপাত এবং ভূপৃষ্ঠে জলের প্রবাহের মাধ্যমে জল প্রতিনিয়ত সঞ্চালিত হয়, যা পৃথিবীর সকল স্থানে জলের ভারসাম্য বজায় রাখে। দেখো কি বিষয়টা কি বলছে, দেখো নদী, খাল, বিল, সমুদ্র, এর মধ্যে জল থাকে, সেই জলটাকে সূর্যের আলোতে বাষ্পীভূত হয়, বাষ্পীভূত হয়ে আকাশে ঘনীভূত হয়, আবার বৃষ্টি হয়, আবার সে ভূপৃষ্ঠে ফিরে আসে, অর্থাৎ সে নদী, খাল, বিল, খাল বিল, সাগর, মহাসাগরের উপর বৃষ্টিরূপে পড়ে। এই যে চক্র, এই যে বিশেষ পদ্ধতিটি, এটা চক্রাকার পদে চলতে থাকে, সেজন্য এটা বলা হয় জলচক্র বা হাইড্রোলজিক্যাল সাইকেল বলা হয়। নেক্সট দেখো খাদ্য ও জীববৈচিত্র্যের বায়ুমণ্ডলে কিন্তু গুরুত্ব রয়েছে। তারপর অর্থনৈতিক পরিবহনের ক্ষেত্রে, এগুলো তোমরা একটু জাস্ট তোমরা একটু দেখে নিবে। হ্যাঁ, এরপর আছে শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার নিয়ে আলোচনা করে দিই। শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার হলো পৃথিবীর সবচেয়ে বাইরের কঠিন এবং অনমনীয় স্তর। এটি ভূত্বক এবং গুরুমণ্ডলের উপরের অংশ নিয়ে গঠিত। শিলামণ্ডলে অসংখ্য খণ্ড খণ্ড প্লেট দ্বারা গঠিত, যা মহাদেশ এবং মহাসাগরের তলদেশ তৈরি করে। শিলামণ্ডলের বৈশিষ্ট্য মণ্ডলের প্রধান বৈশিষ্ট্য। এবার দেখো গঠন কি আছে, গঠন সম্পর্কে দেখে নাও। শিলামণ্ডল মূলত শিলা দ্বারা গঠিত। এর গভীরতা সব জায়গায় কিন্তু কীরকম হয় না, কোথাও কম কোথাও বেশি। অর্থাৎ দেখো কি বলছে, মহাসাগরের নিচে তুলনামূলকভাবে পাতলা, প্রায় পাঁচ থেকে দশ কিমি, আর মহাদেশের নিচে এটি অনেক পুরু, যেটা হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিমি পর্যন্ত, এমনকি আড়াইশো কিমি পর্যন্ত বিস্তৃত হতে পারে। এবার উপাদান দেখো, এর উপাদানগুলো কী কী। মহাদেশীয় শিলামণ্ডল প্রধানত সিয়াল, অর্থাৎ এস I A L নামে পরিচিত, যেটা এস I for silica এবং এ এল ফর মানে অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, গ্রানাইট জাতীয় শিলা দ্বারা গঠিত। অন্যদিকে মহাসাগরীয় শিলামণ্ডল সীমা নামে পরিচিত, যা সিলিকা এবং ম্যাগনেসিয়াম, সীমা এস I for হচ্ছে কি সিলিকা, এম এ ফর হচ্ছে ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত, ব্যাসল্ট জাতীয় শিলাতে গঠিত। তাছাড়া নমনীয়তা এবং স্থিতিস্থাপকতা দেখো, তারপর হচ্ছে প্লেট টেকটনিক টেকটনিক্স, এগুলো সম্পর্কে একটু জাস্ট তোমাদেরকে মানে মনে রাখতে হবে তোমাদেরকে। জাস্ট আমি দেখো আমি আস্তে আস্তে করে ভিডিওটা স্কিপ করছি, তোমরা একটু দেখে নাও। এরপরে শিলামণ্ডলের গুরুত্বটা তোমাদেরকে মনে রাখতে হবে একটু। দেখো কি শিলামণ্ডলের গুরুত্বটা কি, প্রথম যেটা হচ্ছে ভূমিরূপ সৃষ্টি। দেখো শিলামণ্ডলের নড়াচড়ার ফলেই পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, উপত্যকা ইত্যাদি বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয়েছে। তো ভূমিকম্প, আগ্নেয়গিরি, প্লেট প্লেট প্লেটগুলো অর্থাৎ পৃথিবীর মধ্যে যে চলমান প্লেট থাকে সেগুলি সংঘর্ষের ফলে সংঘর্ষের ফলে কি ভূমিকম্প হয়। আর তাছাড়া কি অগ্নুৎপাত হয়ে থাকে, তাছাড়া পৃথিবীর অভ্যন্তরীণ শক্তি নির্গত হতে সাহায্য করে। তারপর হচ্ছে খনিজ সম্পদ। দেখো খনিজ সম্পদের উৎস কিন্তু শিলামণ্ডল, অর্থাৎ পৃথিবীর যে মূল্যবান সম্পদ লোহা, কয়লা, খনিজ তেল, গ্যাস প্রভৃতি কিন্তু শিলা থেকেই পাওয়া যায়। এর মধ্যে কৃষি ও বাসস্থান, শিলামণ্ডলের উপরিভাগে মানুষে বসবাস করে, তাছাড়া সেখানে কৃষি কাজ করে, বসত বসত বাড়ি নির্মাণ করে। এগুলো জাস্ট একটু মনে রাখতে হবে। নেক্সট দেখো ভূরাসায়নিক চক্র বা জৈব ভূরাসায়নিক চক্র, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টটা কী আছে দেখো, যে শিলামণ্ডল পৃথিবীর বিভিন্ন ভূরাসায়নিক চক্র, যেমন কার্বন চক্র, ফস কার্বন চক্র, এটা হচ্ছে ফসফরাস চক্র চক্র এগুলো কী করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেখো কার্বন চক্র, ফসফরাস চক্র, তারপরে অক্সিজেন নাইট্রোজেন চক্র, তারপরে হচ্ছে গিয়ে অক্সিজেন চক্র, এগুলো চক্র সম্পর্কে তোমাদেরকে জাস্ট আইডিয়া রাখতে হবে। এগুলো কী হয় যে শিলার ক্ষয়ীভবন এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বায়ুমণ্ডল, জলমণ্ডলকে বিভিন্ন উপাদান সরবরাহ করে থাকে। এই ছিল মডেল টু এর মডেল টু এর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, অর্থাৎ পরিবেশের উপাদান নিয়ে আলোচনা। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। দেখো আমি বিশেষ ডিটেলসে যাইনি, জাস্ট একটু মানে আলোচনা করে দিয়েছি, তোমরা এগুলো পড়ো, ভালো করে পড়ো। আর এগুলো এখান থেকে কী কী প্রশ্ন থাকতে পারে সেগুলো সম্পর্কে তো আলোচনা করে দিয়েছি। পাশাপাশি তোমরা আরও তোমরা তোমাদের নিজের নিজের বই বই থেকে যে যারা যে বইগুলো ফলো করছো সেই বই থেকে প্রশ্ন উত্তরগুলো পড়ে নাও। আশা করি তোমরা যেটাই প্রশ্ন আসুক না কেন তোমরা পরীক্ষায় অবশ্যই অ্যান্সারগুলো করতে পারবে। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।